নমস্কার বন্ধুরা, আমি সৌম্য গোস্বামী, আমি একজন বই পাঠক। আমি মূলত বাংলা বই পড়তে ভালোবাসি এবং আজকে আমি আপনাদের সামনে এসেছি আমার সদ্য পড়া একটি বই নিয়ে আলোচনা করতে বা বইয়ের ব্যাপারে, বইটা পড়ে আমার কেমন লেগেছে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো বইটি হলো দোর্দোবুরুর বাক্স, Debojyotibhattacharya এর লেখা বিষবৈদ্য সিরিজের প্রথম বই, আনন্দ প্রকাশনের বই। এবং প্রথমে আমি বলবো বইয়ের কন্ডিশনের ব্যাপারে। যদিও এটি পুরনো বই আমি কিনতে পেরেছি, কারণ বইটি এখন আউট অফ স্টক এবং আমি পুরনো বইয়ের ওখান থেকে কিনেছি। আর বইটা বইয়ের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, আনন্দ প্রকাশনের বই, সেখানে আলাদা করে বলার কিছু নেই বইয়ের ব্যাপারে। তো আবার এবার আসি বইটি পড়ে আমার কেমন লেগেছে। বইটি মূলত একটি অভিযান কাহিনী, রোমহর্ষক অভিযান কাহিনী, যেখানে আমাদের মেন ক্যারেক্টার কাকা, উনি কীভাবে একটি পেশোয়ার নামক শহরে যান এবং সেখানে কীভাবে একটি রোমাঞ্চকর অভিযান কাহিনীর সঙ্গে জড়িয়ে পড়েন এবং ফাইনালি কীভাবে তিনি ওই নানা রকম সমস্যার মধ্যে থেকে বেরিয়ে আসেন এবং সমস্যার সমাধান করেন, সেই গল্পই এখানে আছে। বইটি পড়ে আমার খুব ভালো লেগেছে, খুব রোমাঞ্চকর লেগেছে। বিষবৈদ্য সিরিজের আরও বই পড়ার আমার খুব ইচ্ছে আছে। বইটি পড়ে খুব ভালো লাগলো। আর নেক্সট টাইম আমি আবার যে বই পড়বো সেই বইয়ের ব্যাপারে আলোচনা করতে আপনাদের সামনে আসবো। আপনাদের কেমন লাগলো আমার এই অভিজ্ঞতা শেয়ারের ভিডিও, আপনাদের কেমন লাগলো সেইটা আপনারা কমেন্ট করে জানান। আর নেক্সট টাইম আমি আবার যে বই পড়বো সেই বইয়ের রিভিউ নিয়ে আসবো আপনার কাছে, আপনাদের কাছে। এটা আমার প্রথম ভিডিও, হয়তো কোনো ভুল বা ত্রুটি আছে। নেক্সট টাইম আমি এটাকে আরও বেটার করার চেষ্টা করব। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।